বন্ধুরা, ভ্যাসলিনের মধ্যে শুধু এই জিনিসটা মিশিয়ে নাও, তাহলেই কিন্তু তোমাদের হাত পা যে শীতকালে একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, ৫০ বছরের মতো বয়স্কদের মতো লাগে, সেই হাত পা কিন্তু একেবারে ২০ বছরের মতো হয়ে যাবে। দেখো, শীতকালে তো আমাদের মহিলাদের ঠান্ডা জলে বাসন মাজার কারণে এমনকি অনেকের পা ফেটে যায়, একেবারে দেখতে তো বাজে লাগেই, সেই সঙ্গে কিন্তু নিজেদেরও সমস্যা হয়। তাই শুধু ভ্যাসলিনের সঙ্গে একটি উপকরণ মিশিয়ে তোমরা যদি ঠিক এইভাবে ব্যবহার করো, তাহলেই কিন্তু তোমাদের হাত পায়ের রুক্ষ শুষ্ক ত্বক একেবারে নরম কোমল হয়ে যাবে রাতারাতি। তোমাদের অনেকক্ষণ অপেক্ষাও করতে হবে না, শুধু একদিন ব্যবহার করলেই তোমরা সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। আমাদের যে উপকরণটা লাগবে এখানে ভ্যাসলিন। ভ্যাসলিন কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, শীতকালে আমরা ব্যবহার করে থাকি, আর এর দামটাও কিন্তু সহজলভ্য। এখানে দেখো, ভ্যাসলিনের সঙ্গে আরও একটি উপকরণ আমি নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাও কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। আর এই রেমেডিটা তোমরা যদি একদিন ব্যবহার করো, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে বাধ্য হবে যে এত সুন্দর তোমরা রেজাল্ট পেলে। কিভাবে আমরা ব্যবহার করব আর কখন ব্যবহার করব তোমাদের সঙ্গে আমি পুরো ডিটেলসেই শেয়ার করব। এর জন্য সবার প্রথমে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি ছোট এক চামচের বেকিং সোডা নিয়ে নিলাম। বেকিং সোডা আমরা অনেক সময় ভাজাতে খেয়ে থাকি, তাই আমাদের শরীরের যদি কোনো ক্ষতি না করে, আমাদের হাত পায়ের চামড়াতেও কিন্তু কোনো রকম ক্ষতি করবে না। তোমরা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের থেকে সামান্য একটু কম ভ্যাসলিন। ভ্যাসলিন আর বেকিং সোডাটাকে আমাদের সবার প্রথমে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকম দানা দানা ভাব যাতে না থাকে। দেখো, আমি কিন্তু এইভাবে পুরো ক্রিমের মতো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। একদিন তোমরা ব্যবহার করে দেখো, নিজেরাই অবাক হয়ে যাবে যে তোমাদের পা ফাটা কোথায় গায়েব হয়ে যাবে রাতারাতি। রুক্ষ শুষ্ক হাত তোমাদের হয়ে যাবে নরম কোমল। কারণ আমাদের মহিলাদের প্রত্যেকেই ঠান্ডা জলে কিন্তু শীতকালে বাসন মাজতে লাগে, সবজি কাটতে লাগে, এমনকি অতিরিক্ত জল ঘাটার কারণে হাতের চামড়াটা একেবারে কুঁচকে যায়, কালো হয়ে যায়, সেগুলোর সমস্যাও কিন্তু দূর করে দেবে এই রেমেডিটা। দেখো, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আরও একটি উপকরণ দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধও কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, কারণ ত্বককে নরম রাখে, ফর্সা করতে সাহায্য করে, ত্বকের ট্যান রিমুভ করতে, ডিপ ক্লিন করতে সাহায্য করে কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়েও দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঠিক তৈরি করতে হবে একটি ক্রিমের মতো, খুব ঘনও না আবার খুব পাতলাও না। রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটা বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। তাহলে কিন্তু তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি অ্যাপ্লাই করো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের পা ফাটা কিন্তু পুরোপুরি চলে যাবে, আর কখনোই শীতকালে তোমাদের পা ফাটবে না, হাতও রুক্ষ শুষ্ক হবে না। এবার এটাকে কিভাবে ব্যবহার করব। দেখো আমার হাতটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আমি তাই আমার হাতেই অ্যাপ্লাই করে দেখাবো যে প্রথমবার ব্যবহার করলেই কত সুন্দর রেজাল্ট পাওয়া যায়। হাতের মধ্যে এটাকে দেখো এইভাবে লাগিয়ে আমাদের 1 থেকে 2 মিনিট একটু মাসাজ করে নিতে হবে। মাসাজ করার কারণে যেটা হবে, হাত দেখা যায় শীতকালে কিন্তু সাদা সাদা হয়ে যায়, মরা চামড়া থাকে, যেটা কারণে খুবই বাজে লাগে। এইভাবে যদি মাসাজ করতে থাকি, যে মরা চামড়া যদি থাকে খুব সহজেই উঠে যাবে। আমাদের ত্বকটা যে একেবারে নির্জীব হয়ে গেছে সেটা কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করবে ভ্যাসলিন। এখানে ভ্যাসলিনের পরিবর্তে তোমরা যে কোনো পেট্রোলিয়াম জেলি ইউজ করতে পারো। আমাদের হাতের যে করগুলো থাকে না, করগুলো কিন্তু শীতকালে একেবারে কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। এই করের কালো ভাব দূর করতেও কিন্তু সাহায্য করবে এই রেমেডিটা। 1 মিনিট আমাদের খুব ভালো করে এইভাবে মাসাজ করে নিতে হবে। তারপর যেটা করব, আমি যেটা হাতে অ্যাপ্লাই করছি ঠিক পায়েও একইভাবে অ্যাপ্লাই করতে হবে। খুব ভালো করে গোড়ালির দিকে মাসাজ করতে হবে, যেই সব জায়গা ফেটে গেছে একটু মাসাজ করে নিতে হবে। 1-2 মিনিট মাসাজ করার পর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পলিথিন। তোমরা চাইলে গ্লাভসও ইউজ করতে পারো। এখানে এই পলিথিনটার মধ্যে আমি হাতটাকে ঢুকিয়ে রাখবো। এই কাজটি রাতে করলেই কিন্তু খুব ভালো হয়। সারা রাত যদি তোমরা এইভাবে রেখে দাও, সকালবেলায় দেখবে তোমাদের হাতটা নরম হয়ে গেছে। আধ ঘন্টা রেখে দিলে কিন্তু হাতটা না আমাদের ঘামতে শুরু করবে। দেখো আমার এখানে সময় ছিল না, তাই আমি 15 মিনিট রেখে দিয়েছি। 15 মিনিটেই কিন্তু আমার হাতটা দেখো ঘামতে শুরু করেছে। ঘামতে শুরু করলে কিন্তু দারুণ রেজাল্ট মিলবে, কারণ যে ভ্যাসলিন, বেকিং সোডা, দুধ, সেই মিশ্রণটা ভেতরে ঢুকবে। এবার কি করব বন্ধুরা, যদি সারা রাত এইভাবে রেখে দাও প্লাস্টিক লাগিয়ে তাহলে তো খুবই ভালো। পায়ের ক্ষেত্রে না তোমরা সারা রাতই রেখে দিও, সকালে উঠে দেখবে তোমাদের পাটা নরম হয়ে গেছে, কোমল হয়ে গেছে। হাতটি দেখো আমি 15 মিনিট রাখার পর এইভাবে আমি হাতটা জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে হাতটি আমার একেবারে নির্জীব হয়ে গেছিলো, অনুজ্জ্বল ছিল, কোনো রকম গ্লেজ ছিল না, চামড়া কুঁচকে গেছিলো, প্রথম ব্যবহার করার ফলেই দেখতে পাচ্ছ রেজাল্ট কতটা সুন্দর এসেছে। এবার বন্ধুরা আমি তোমাদের হাতটি একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি যে কতটা সুন্দর রেজাল্ট আমরা পেলাম। এইভাবে তোমরা যদি অ্যাপ্লাই করো বন্ধুরা, সারা রাত রেখে দিলে তো আরও দারুণ রেজাল্ট পাবে। হাতের ক্ষেত্রে কিন্তু সারা রাত রেখে দিও, একটি মোজা পরে রেখে তো তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, তোমাদের হাত পা হয়ে যাবে নরম কোমল। অবশ্যই বন্ধুরা একবার হলেও এই রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই রেমেডিটা শেয়ার করো। আশা করছি রেমেডিতে দারুণ রেজাল্ট পাবে, আমাকে তোমরা ধন্যবাদ বলতে বাধ্য হবে।